আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ছোটো ভাইকে নিয়ে আসলাম কলেজে ভর্তি করার জন্য, কলেজ দেখতে আসলাম। এই যে হচ্ছে এই কলেজ, সুন্দর একটা জায়গা ময়মনসিংহ। এই দেখেন সুন্দর একটা কলেজ, এই যে মাঠ, মনোরম পরিবেশ, অনেক সুন্দর। এই যে রাস্তা, এই যে ফুল বাগান, এই যে রাস্তা, অনেক সুন্দর। এই সামনে গেট, এদিক দিয়ে আসলাম। প্রত্যেকটা জায়গা খুব সুন্দর, সিসিটিভি ক্যামেরা আওতায়। যে এখানে জায়গা আরো বেশি সুন্দর। এই যে রাস্তা, সুন্দর মনোরম পরিবেশ, অনেক সুন্দর। আমার কাছে অনেক ভালো লাগতেছে, এত সুন্দর একটা জায়গা, পরিবেশটা খুবই ভালো। এই যে দেখেন রাস্তাঘাট অনেক অনেক সুন্দর, আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। বন্ধুরা, এই যে বিল্ডিং, এই যে মাঠ, অনেক অনেক সুন্দর। এই যে রাস্তা দেখেন কত সুন্দর।